তো গাইস, আজকে একটা ছোট্ট ভিডিও করলাম। তোমাদের দিদি সুমনার আজকে জন্মদিন, তো জন্মদিন পালন করলাম। তো দেখো কি কি খেয়ে করেছি, লুচি, পুরি, এখানে হচ্ছে এটাকে বলে কি ভুলে যে পায়েস, এখানে হচ্ছে কলা, কাঁচা কলা দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে হচ্ছে সোয়াবিন। তো এটা চলো ট্রাই করা যাক, আর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। ছোট্ট একটা ভিডিও আগামীকাল তোমাদের সামনে তুলে ধরবো। দেখো একটা দেখাও, একটু টেস্ট করে দেখি।
Happy birthday, dear Happy birthday to you. Happy birthday to you.
বাবা গো।
May I God bless you. May I God bless you. Happy birthday, dear Sumona.
আমি কেক খাবো না, আমি মিষ্টি
Happy birthday to you.
আগে সত্যি কেটেছিলাম।
কম করে
হ্যালো গাইস, কেক
অল্প করে দাও।
ঘরে নিজে কেক বানালাম, তো birthday পালন করছি। দেখো তোমরাও শুভকামনা করবে আর কমেন্টস করবে, আশীর্বাদ করবে যাতে দীর্ঘজীবী হয়। এই লো কেক খাওয়াবো, তোমরা বলো খাওয়াবো। এই লো কেক, আমাকে তো দিবেই না, এই দেখো আমি খাচ্ছি। আ হুম, দিচ্ছে দিচ্ছে। এখন দেখো মিষ্টি মুখ করাবো, মিষ্টি নেই তো, মিষ্টি নেই তো, তাই কি বলে এটাকে, পায়েস দিয়ে মিষ্টি মুখ করাবো, পায়েস। হুম, দেখলে এই দেখ আমিও খাচ্ছি। এই এই
ও মা, জল পিপাসা পেয়ে বাবা।
এটা কেন
হ্যাঁ।
খাইনি।
তো ঘরের ঘরের আমরা এই কয়েকজন মিলে যেমনে তেমনে করে ছোট্ট করে একটা আয়োজন করলাম, আয়োজন করে এই পার্টিটা করলাম।
আওয়াজটা দেখ গলা থেকে।
আপনারাও কাউকে কাউকে বলবেন না, চুপে চাপে কমেন্টস করে দেবেন। বাই।